আজ শান্তিপুর পৌরসভার উদ্যোগে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি থাকা অসুস্থ পরিবারের সুবিধার্থে মা ক্যান্টিন করার জন্য সঠিক জায়গা নির্ধারণ ও পরিদর্শন করলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের উদ্যোগে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে মা ক্যান্টিন যাতে অতি তাড়াতাড়ি করা যায় তার জন্য শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মনের সাথে আলোচনা করেন। এই আলোচনায় উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের সুপার তারক বর্মন, সোডার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গৌরাঙ্গ নস্কর সহ পৌর আধিকারিকবৃন্দ। শান্তিপুর পৌরসভার সভাপতি কি বললেন শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
শান্তিপুর পৌরসভার উদ্যোগে আর একটা মা ক্যান্টিন মানে চালু হতে চলেছে, এটা কোথায়?
আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে। কারণ এখানে বিভিন্ন রকম মানে আমাদের যেসব পেশেন্ট পার্টি আসে তখন তাদের পরিবার পরিজনদের তাদেরকে ট্রিটমেন্ট করার জন্যেই তখন কিন্তু মানুষ ব্যস্ত থাকে। সেই সময় দুটো আহারের ব্যবস্থা থাকে না। ইতিমধ্যে আমরা সুধার কাছে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছিলাম। ইতিমধ্যে আজকে সুধার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনি আজকে ভিজিটে এসেছিলেন এবং হসপিটালের সুপার তারক বর্মন মহাশয় তিনিও আজকে ছিলেন। আমরা মেম্বারও সঙ্গে ছিল। আমরা সকলে মিলে আজকে ভিজিটে গিয়েছিলাম এবং জায়গাটা আপনার নির্ণয় হয়েছে কোন জায়গায় এই আপনার মা ক্যান্টিনটি মানে স্থাপিত হতে পারে এবং আজকে লোকেশনটা আমরা দেখে ইতিমধ্যে গভর্নমেন্টের কাছে পাঠানো হয়েছে। আজকে আমরা সেখানে পরিদর্শনে গিয়ে দেখে এসেছি। খুব শীঘ্রই যাতে আমরা সেখানে মা ক্যান্টিন চালু করতে পারি তার জন্যই পৌরসভা সর্বতোভাবে চেষ্টা করছে।
কতদিন সময় লাগতে পারে?
খুব শীঘ্রই, মানে খুব দেরি হবে না, যেহেতু এটা স্যাংশন হয়ে গেছে, খুব শীঘ্রই আমরা তার অনুমোদন আমরা পেয়ে যাব। খুব শীঘ্রই সেই কাজটা আমরা শুরু করতে পারবো বলে।
সঙ্গে উপস্থিত ছিলেন নামটা একটু বলুন, কে ছিলেন সঙ্গে?
গৌরাঙ্গবাবু তিনি এসেছিলেন, তিনি আজকে আমাদের সঙ্গে ভিজিটে ছিলেন।
হ্যাঁ,
সুধার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনি আজকে সঙ্গে ছিলেন এবং আমাদের হসপিটালের সুপারিনটেন্ডেন্ট এবং তারক বর্মন মহাশয় তিনিও আজকে এবং আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন এবং তিনি আজকে জয়েন্ট আর এ ভিজিট এবং সেখানে হলো এবং আমরা সেখানে জায়গাটা দেখে আমরা নিশ্চিতভাবে আমরা সেখানে তার আজকে যে জায়গা নির্ণয় হয়েছে সেটা আমরা গভর্নমেন্টের কাছে আমরা পাঠিয়ে দিলাম মানে লোকেশনটা, এবং পরবর্তী দিনে খুব শীঘ্রই আসছে আশা করছি আমাদের এই কাজটা আমরা শুরু করতে পারব।
পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।